Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ event চলে এসেছে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ event এসেছে। Can you identify this three gun in this post? এখানে কি করতে হবে আপনাদেরকে? এখানে আপনাদেরকে এই ইভেন্টটি complete করলে আপনারা এই নিউ একের গান স্কিনটি আপনারা একবারে ফ্রিতে পাবেন। বাট আপনারা এই ইভেন্টটি কীভাবে complete করবেন জানতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি complete করতে গেলে আপনাদেরকে কি করতে হবে। দেখুন এখানে আপনাদেরকে এই নতুন ইভেন্টটি complete করতে গেলে আপনাদেরকে প্রথমত আপনাদের ইনস্টাগ্রাম থাকতে হবে ফোনে। আপনাদের যদি ইনস্টাগ্রাম না থাকে ফোনে তাহলে আপনারা এই ইভেন্টটি complete করতে পারবেন না। এখানে আপনাদের যদি ইনস্টাগ্রাম না থাকে তাহলে আপনারা ইনস্টাগ্রাম ডাউনলোড করে নিন এবং লগ ইন হন ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে লগ ইন হওয়ার পরেই আপনারা এই ইভেন্টটি complete করতে পারবেন। দেখুন এখানে আপনাদেরকে কি করতে হবে এই ইভেন্টটিতে। এই ইভেন্টটিতে can you I D identify this three gun in this post বলতে এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনাদের একটি পোস্ট করেছে ইনস্টাগ্রাম ইন্ডিয়ান ফ্রি ফায়ার পেজে আপনাদের একটি পোস্ট করেছে। ওখানে আপনাদের তিনটি গান দেওয়া থাকবে, ওই তিনটি গানকে আপনাদের দেখতে হবে এবং ওই তিনটি গান কি কি আপনাদেরকে কমেন্ট করতে হবে। দেখুন আপনাদেরকে এই ইভেন্টটি complete করতে গেলে কি করতে হবে। এই ইভেন্টটি complete করতে গেলে আপনাদেরকে এখানে ভিজিট নয় টাচ করে আপনাদেরকে ইভেন্টের ভিতরে যেতে হবে। ইভেন্টের ভিতরে বলতে আপনাদেরকে ইনস্টাগ্রামের ভিতরে যেতে হবে। ইনস্টাগ্রামের ভিতরে যাওয়ার পর দেখুন কি করতে হবে। এখানে ভিজিট নয় টাচ করলেই আপনারা এখানে ইনস্টাগ্রামের অপশান পেয়ে যাবে। এখানে ইনস্টাগ্রামে যাওয়ার পরেই আপনারা দেখার মধ্যে ইনস্টাগ্রামের মধ্যে ইন্ডিয়ান ইনস্টাগ্রামের অফিসিয়াল থেকে আপনারা দেখতে পাবেন একটি পোস্ট করেছে আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে যে ইভেন্ট এসেছে ওই রকম সেম একটি পোস্ট করেছে। দেখুন এখানে একটি ওই পোস্ট করেছে, ওই পোস্টটি আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনাদের কাছে দেখুন এই দেখুন এই পোস্টটি চলে এসেছে। এই পোস্টটি আসার পরে আপনাদেরকে কি করতে হবে, দেখুন আপনাদেরকে এই সাইডে টানতে হবে। সাইডে টানার পরেই আপনারা দেখতে পাবেন এখানে হ্যাশট্যাগ ওয়ান দিয়ে একটি গান রয়েছে, বাট আপনাদের এই গানটি সাদা রয়েছে। এখানে আপনাদেরকে এই গানটি কি গান আপনাদেরকে এখানে কমেন্ট করতে হবে। দেখুন এখানে এই গানটি হচ্ছে স্কার।
এবং হ্যাশট্যাগ টু এ রয়েছে আর একটি গান। দেখুন এখানে এমপি ফোরটিন রয়েছে হ্যাশট্যাগ টু এ। এছাড়াও আপনাদের আর একটি গান থাকবে। দেখুন এখানে দুগলিওয়ালা শর্ট গান রয়েছে হ্যাশট্যাগ থ্রিতে। এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে প্রথমে আপনাদেরকে একটি লাইক দিতে হবে। লাইক দেওয়ার পরে আপনাদেরকে এখানে কমেন্টে ঢুকতে হবে। কমেন্টে ঢোকার পরেই আপনারা দেখতে পাবেন আপনাদেরকে কি করতে হবে। এখানে কমেন্টে ঢোকার পরেই আপনারা দেখতে পাবেন এখানে আপনাদেরকে প্রথমে হ্যাশট্যাগ ওয়ান লাগিয়ে আপনাদেরকে এখানে হ্যাশট্যাগ ওয়ান লাগিয়ে হ্যাশট্যাগ ওয়ান লাগিয়ে আপনাদেরকে এখানে লিখতে হবে স্কার, এবং হ্যাশট্যাগ টু লাগিয়ে আপনাদেরকে লিখতে হবে এখানে এমপি ফোরটিন, এবং হ্যাশট্যাগ থ্রি লাগিয়ে আপনাদেরকে লিখতে হবে এম এইট এইট সেভেন। তারপরেই আপনারা এখান থেকে যদি আপনারা উইনার হন তাহলে আপনারা এই নিউ একে স্কিনটি আপনারা একবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন। বাট এখানে আপনাদের তিন দশজন উইনার হবে, এখানে দশজন উইনার হবে, এখানে পুরো ইন্ডিয়ার মধ্যে আপনারা দশজন উইনার হবে। দশজন যে দশজন উইনার হবে সেই দশজনই এই নিউ একে স্কিনটি একবারে ফ্রিতে পেয়ে যাবেন।